ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভধারণের পর থেকেই অনেক মায়েরা দুশ্চিন্তা ভোগেন খাবার নিয়ে। কোন খাবারটি অল্প পরিমাণে খেলেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকবে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আয়রন পাওয়া যাবে। গর্ভাবস্থায় কোয়েলের ডিম খাওয়া যেতে পারে, তবে গর্ভাবস্থায় যদি কোয়েল পাখির ডিম খান তাহলে অবশ্যই সম্পূর্ণরূপে সেদ্ধ করে খেতে হবে, কারণ ধরনের কাঁচা ডিমের মাধ্যমে থাকে সালমোনেলা নামক এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, গর্ভবতী মহিলাদের জন্য খুবই বিপজ্জনক। কোয়েলের ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং আয়রন, যা গর্ভবতী মায়ের জন্য ভীষণ উপকারী। তবে এর পুষ্টিগুণ মুরগির ডিমের তুলনায় খুব একটি বেশি আলাদাও নয়। কোয়েলের ডিম খাওয়ার আগে অবশ্যই অ্যালার্জি আছে কিনা গর্ভবতী মহিলাদের সেই বিষয়টা খেয়াল রেখে খেতে হবে। গর্ভ অবস্থায় কোয়েলের ডিমের উপকারিতা শেষ নেই, তারই মধ্যে পুষ্টিগুণ কোয়েলের ডিম প্রোটিন, ভিটামিন ও আয়রনের একটি ভালো উৎস, যা গর্ভ অবস্থা মায়ের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। হৃৎপিণ্ডের স্বাস্থ্য হিসাবেও কাজ করে। কিছু গবেষণায় দেখা গেছে কোয়েলের ডিম ভালো কোলেস্টেরলের কাজ করে থাকে, এইচডিএল এবং পরিমাণ বাড়াতেও সাহায্য করে থাকে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তাই গর্ভ অবস্থায় অবশ্যই কোয়েলের ডিম খাওয়ার চেষ্টা করুন, তবে অন্যান্য পাশাপাশি মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো খাওয়ারও চেষ্টা করুন। তবে মনে রাখবেন ছোটোখাটো ডিম হলেও পুষ্টি সমৃদ্ধ কিন্তু অনেকটাই বেশি। তাই গর্ভ অবস্থায় কোয়েলের ডিম খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোয়েলের ডিমে প্রচুর পরিমাণে প্রোটিনও থাকে। কোয়েলের ডিম খাওয়ার সাথে সাথে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতার মধ্যে সালমোনেলার ঝুঁকি রয়েছে। বেশিরভাগ কোয়েলের ডিমের মধ্যে পাস্তুরিত থাকে না, অর্থাৎ সেগুলোতে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকতে পারে। তাই গর্ভবতী মহিলাদের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। তাই যদি আপনি গর্ভ অবস্থায় সিদ্ধ ডিম খেতে হয় তাহলে অবশ্যই কোয়েল পাখির ডিম সম্পূর্ণরূপে সিদ্ধ করে খেতে হবে। যে কোনো ধরনের ডিম গর্ভ অবস্থায় সম্পূর্ণরূপে সিদ্ধ করে খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা। সেই সাথে সাথে গর্ভবতী মহিলাদের যদি প্রচুর পরিমাণে অ্যালার্জির সম্ভাবনা থেকে থাকে, কিছু লোকের কোয়েলের ডিম অ্যালার্জি হতে পারে, তাই খাওয়ার আগে নিশ্চিত করে নেওয়া প্রয়োজন যে আপনার অ্যালার্জি আছে কিনা। পরবর্তীতে অ্যালার্জি হলে বিরাট ধরনের সমস্যা হতে পারে, তাই যদি অ্যালার্জি থাকে অন্ততপক্ষে সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গর্ভ অবস্থায় ডিম খাওয়ার বা ডিম খাওয়ার একটি পরিমাণতা রয়েছে। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তি দিনে তিন থেকে পাঁচটি কোয়েলের ডিম খেতে পারবেন, তবে প্রতিদিন না খেয়ে সপ্তাহে তিন থেকে চার দিন খেলে ভালো হয়। যদি উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা থাকে তাহলে চিকিৎসক ও পুষ্টিবিদের পরামর্শ নিয়ে কোয়েলের ডিম খেতে হবে। শিশুর বয়স যদি এক বছর থেকে তিন বছর হয় তাহলে এক, এক থেকে দুটি পাখির ডিম সিদ্ধ করে দেওয়া উচিত। তবে শুরুতে অল্প পরিমাণ দিয়ে অ্যালার্জি আছে কিনা সেই বিষয়গুলো দেখতে হবে, তা বুঝে নিতে হবে যে তার অ্যালার্জির সমস্যা আছে কিনা। বয়স যদি পাঁচ বছর থেকে দশ বছর হয় তাহলে শিশুকে তিনটি ডিম দিতে পারবেন, তবে অন্তঃসত্ত্বা ও স্তনধারী মায়েদের ক্ষেত্রে দুই থেকে তিনটি খেতে পারবেন। এর বেশি ডিম একসঙ্গে না খাওয়াই অনেকটা ভালো। সেই সমস্যাগুলোর মধ্যে বিরাট ধরনের কোনো সমস্যা দেখা দেয় তবে আপনি কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
কোনো উদ্বেগ থাকলে বা বিশেষ কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকলে কোয়েলের ডিম খাওয়ার আগে অবশ্যই একজন স্বাস্থ্যবিদ কিংবা প্রধানকারী ডাক্তারের সাথে যোগাযোগ করে দেখতে হবে কিংবা আলোচনা করে সেই বিষয়টা খোলামেলা কথা বলতে পারেন। প্রতিদিন না খেয়ে সপ্তাহে অন্তত দুই থেকে তিনটি বা তিন থেকে পাঁচটি কোয়েলের ডিম খাওয়া যেতে পারে। তবে উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরিমাণ ঠিক করে খেতে হবে কোয়েলের ডিম। যেই পরিমাণ কোয়েলের ডিমে প্রোটিন রয়েছে সেই পরিমাণ সবুজ শাকসবজি, প্রচুর পরিমাণে পানি এবং গর্ভ অবস্থায় খাদ্য তালিকার শেষ নেই। শুধু কোয়েলের ডিম খেতে হবে এরকম কোনো বিষয় নেই, তাই গর্ভ অবস্থায় সব ধরনের খাবার খাওয়ার চেষ্টা করুন। তবে গর্ভ অবস্থায় কিছু ধরনের খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলো আপনি খেলেই আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে, শিশু প্রতিবন্ধী হতে পারে, বিরাট ধরনের সমস্যা হতে পারে, নর্মাল ডেলিভারিতে সমস্যা হতে পারে। তাই গর্ভ অবস্থায় কিছু ধরনের খাবার অবশ্যই গর্ভবতী মায়েদের এড়িয়ে চলতে হবে। তবে কম পুষ্টিতে বা কম অল্প খাবারে যেই খাবারটিতে প্রচুর পরিমাণে পুষ্টি, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম থাকে সেই খাবারগুলো অবশ্যই বেছে নিতে হবে। গর্ভ অবস্থায় বমি হতে পারে সেটি স্বাভাবিক, তবে অল্প অল্প খাওয়ার চেষ্টা করুন, নয়তোবা সন্তানের ওজন বৃদ্ধি পাবে না, সেই সাথে কিন্তু প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করতে পারে। তাই গর্ভ অবস্থায় সতর্কতা শেষ নেই। সিঁড়ি দিয়ে ওঠানামা থেকে শুরু করে বাড়ি কোনো কিছু বহন করা থেকে সব কিছু থেকে বিরত থাকতে হবে। সেই সময়টাতে অবশ্যই গুরুত্বপূর্ণ বা সতর্কতার সাথেই অবলম্বন করতে হবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।